সবাইকে ONLINE CLASS PANGSHAর পক্ষ থেকে স্বাগতম।
সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, গত 20 জুন 2024 ইং তারিখে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে একটি পরিপত্র প্রকাশ করা হয়েছে। পরিপত্রটির বিষয় হচ্ছে, মাধ্যমিকের শিক্ষকরা তিন ধরনের প্রশিক্ষণ পাচ্ছেন। আজকের ভিডিওটিতে আমি দেখাবো যে আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন তাহার A to Z। আর পরিপত্রটির পিডিএফ লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভিডিওটি আমি দুই ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে মাউশি কর্তৃক যে পরিপত্রটি দেওয়া হয়েছে সেটাই আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, Learning Acceleration in Secondary Education LEIS project, তারিখ 20 জুন 2024 খ্রিস্টাব্দে প্রকাশিত। বিষয়: লেইস প্রজেক্টের আওতায় বেসিক প্রফেশনাল ডেভেলপমেন্ট ও লিডারশিপ ট্রেনিং প্রদানের লক্ষ্যে প্রশিক্ষণ চাহিদা নিরূপণের জন্য অনলাইনে তথ্য সংগ্রহ প্রসঙ্গে। লক্ষ্য করুন, উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের যৌথ অর্থায়নে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নের নিমিত্তে Learning Acceleration in Secondary Education LEIS project গৃহীত হয়েছে। এ প্রকল্পের আওতায় মাধ্যমিক পর্যায়ের শিক্ষকগণকে দীর্ঘমেয়াদী বেসিক ও প্রফেশনাল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধানকে লিডারশিপ ট্রেনিং প্রদান করা হবে। 2. বর্ণিত প্রশিক্ষণ সময়ের চাহিদা নিরূপণের ট্রেনিং নিড অ্যাসেসমেন্ট নিমিত্ত বিশেষজ্ঞ ও সংশ্লিষ্ট অংশীজনের সহায়তায় বেসিক প্রফেশনাল ডেভেলপমেন্ট ও লিডারশিপ প্রশিক্ষণের জন্য 3 প্রস্থ প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে। প্রণীত প্রশ্নপত্র সমূহ মাধ্যমিক পর্যায়ের সংশ্লিষ্ট শিক্ষক ও প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান কর্তৃক অনলাইনে পূরণপূর্বক আগামী 23 জুন 2024 তারিখের মধ্যে লেইস প্রকল্পে প্রেরণ করা আবশ্যক। এই জরিপ হতে প্রাপ্ত তথ্যাদি শুধুমাত্র প্রশিক্ষণ সময়ের চাহিদা নিরূপণের গবেষণায় ব্যবহার করা হবে। প্রশিক্ষণের প্রকৃতি অনুযায়ী প্রশ্নপত্র সমূহের উত্তরদাতা নিম্নরূপ। ক. বেসিক ট্রেনিং প্রতি জেলা হতে ন্যূনতম 20 জন অনূর্ধ্ব 40 বছরের শিক্ষক, 5 থেকে 10 জন প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রতিষ্ঠান প্রধান। বেসিক ট্রেনিংয়ের প্রশ্নপত্রের লিঙ্ক এটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আমি দ্বিতীয় ভাগে আপনাদের পূরণ করে দেখাবো। খ, প্রফেশনাল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রতি জেলা হতে ন্যূনতম 20 জন 40 বছর বয়সের শিক্ষক যারা বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয় শ্রেণীকক্ষে পাঠদান করেন, 5 থেকে 10 জন প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রতিষ্ঠান প্রধান। প্রফেশনাল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের প্রশ্নপত্রের লিঙ্ক এটাও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আমি আপনাদের পূরণ করে দেখাবো। গ, লিডারশিপ ট্রেনিং প্রতি জেলা হতে ন্যূনতম 5 জন প্রতিষ্ঠান প্রধান ও 5 জন সহকারী প্রতিষ্ঠান প্রধান। লিডারশিপ ট্রেনিংয়ের লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও, সেখান থেকে আমি পূরণ করে দেখাবো। 3, বর্ণিত প্রশ্নমালা স্ব স্ব অধিক্ষেত্রাধীন শিক্ষক প্রতিষ্ঠান প্রধানগণের মাধ্যমে অনলাইনে আগামী 23/6/2024 তারিখের মধ্যে পূরণের বিষয়ে শিক্ষক প্রতিষ্ঠান প্রধানকে উদ্বুদ্ধকরণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। প্রফেসর শিপন কুমার দাস, প্রকল্প পরিচালক, Learning Acceleration in Education Secondary Education LEIS project. সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি যে মাউশি কর্তৃক যে পরিপত্রটি ট্রেনিংয়ের সেটা আমি আপনাদের সামনে এতক্ষণ তুলে ধরলাম। এখন আমি দ্বিতীয় ভাগে যেটা আপনাদের সামনে তুলে ধরব বেসিক ট্রেনিং। বেসিক ট্রেনিংয়ের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক দিলেই আপনাদের মৌলিক প্রশিক্ষণের চাহিদা নিরূপণ সম্পর্কিত প্রশ্নমালা আপনাদের সামনে এটা উপস্থাপিত করা হবে। এই প্রকল্পের চাহিদা নিরূপণের জন্য দেশব্যাপী একটি গবেষণা কার্যক্রম পরিচালিত হবে। উক্ত গবেষণা থেকে প্রাপ্ত তথ্য পরিবর্তিত প্রশিক্ষণ সামগ্রী উন্নয়ন এবং পরিমার্জনে ব্যবহার করা হবে। এই প্রশ্নমালায় আপনার প্রদত্ত তথ্য শুধুমাত্র গবেষণার কাজে ব্যবহার করা হবে, ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ গোপন রাখা হবে। এখানে সেকশন 1-এ নাম, বয়স, এখানে 40-এর 36 থেকে 40 এখানে উল্লেখ করা আছে। শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানের প্রকার, শিক্ষকতার অভিজ্ঞতা এখানে উল্লেখ করতে হবে, শিক্ষাগত যোগ্যতা, এগুলো আপনারা নিজেরাই পড়ে নেবেন এবং সুন্দরভাবে পূরণ করবেন। এগুলো আমি পূরণ করে দেখাতে গেলে ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে। শ্রেণীকক্ষের চ্যালেঞ্জ সময়ের মাত্রা নিরূপণ, আপনারা এগুলো রেডিও বাটনগুলো এগুলো আপনারা পূরণ করবেন। শিক্ষণকালীন মূল্যায়ন এগুলো আপনারা পূরণ করবেন এইভাবে। সেকশন 3 শিক্ষাক্রমের ধারণা এবং অনুশীলন, এগুলো আপনার রেডিও বাটন এটা পূরণ করবেন। শিক্ষক সহায়িকা ব্যবহার করে শ্রেণী কার্যক্রম পরিচালনার সক্ষমতা কতটুকু, এগুলো পূরণ করবেন।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, এইভাবে পূরণ করে আপনারা শেষের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং এগুলো সুন্দরভাবে সতর্কতার সহিত পূরণ করে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার মৌলিক প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়ের যে প্রশ্নপত্র সেটির উত্তর আপনাদের এখানে সম্পন্ন হয়ে যাবে। এরপরে আমরা দেখব সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রফেশনাল ডেভেলপমেন্ট ট্রেনিং এর উপর যে তথ্য পূরণ করতে হবে, সেখানে প্রতিষ্ঠানের নাম, EIN নম্বর, নাম, ইমেইল, এখানে বয়স উল্লেখ করা আছে, প্রতিষ্ঠানের ধরন এখানে প্রযোজ্য ক্ষেত্রে টিক দিতে হবে, পেশাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, আপনারা এগুলো দেবেন, এইভাবে যার যেটা আছে সেইভাবে দেবেন। শিক্ষকতায় অভিজ্ঞতা এখানে যেটা আছে দেবেন, আপনার যেটা প্রযোজ্য। এখানে কোন বিষয়ে ক্লাস নিচ্ছেন, এখানে বাংলা হলে বাংলা এবং যে বিষয়ে নিচ্ছেন সেটা উল্লেখ করতে হবে। কত বছর যাবৎ ক্লাস নিচ্ছেন সেটা উল্লেখ করতে হবে। স্নাতক পর্যায়ে কী কী বিষয় ছিল এখানে উল্লেখ করে দেবেন। তারপরে আপনি এগুলো সুন্দরভাবে পড়ে আপনার এই রেডিও বাটন যেগুলো আছে আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা এখানে পূরণ করে দেবেন এবং সর্বশেষে এখানে আমরা পূরণ করে এখানে সর্বশেষে আমরা সাবমিট বাটনে যাব। আমি পূর্ণাঙ্গ বিষয় পূরণ করে দেখাতে পারছি না, যার ফলে ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে। এভাবে আপনারা সুন্দরভাবে এগুলো পূরণ করে দেবেন এবং সর্বশেষে সাবমিট বাটনে ক্লিক করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এ পর্যায়ে আমি তৃতীয় লিঙ্কে ক্লিক করলাম, লিডারশিপ ট্রেনিং নিয়ে আলোচনা করব এখানে। এভাবেও ইতিপূর্বে আপনারা যেভাবে পূরণ করলেন এখানেও প্রায় সেম জিনিসগুলোই আছে। যারা যে ক্যাটাগরিতে আবেদন করবেন এভাবে সেই ক্যাটাগরি আগের থেকে সিলেক্ট করে নেবেন এবং এগুলো পূরণ করে সর্বশেষে আপনারা সাবমিট বাটনে ক্লিক দেবেন। তাহলে আপনাদের এই তথ্যগুলো মাউশিতে চলে যাবে এবং সেখান থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করা হবে। যা হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা যে মাধ্যমিকের শিক্ষকরা যে তিন ধরনের প্রশিক্ষণ পাবেন, বেসিক, প্রফেশনাল ডেভেলপমেন্ট এবং লিডারশিপ ট্রেনিং, এর উপরে অনলাইনে যে আবেদন করবেন কিভাবে সেটি আমি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজন।